পুষ্প অর্থাৎ যে পূজায় যে পুষ্প ব্যবহার নিষেধ তাহা কখনোই ব্যবহার করবেন না এবং তাহা চন্দন ও মন্ত্র সহযোগ ও শুদ্ধ করতে হইবে। গন্ধ বা চন্দন লিপ্ত করিয়া অঙ্গুষ্ঠ ও মধ্যম অঙ্গুলি দ্বারা
शुरू होते ही यहाँ पे पानी बढ़ता चला जाएगा।
শুদ্ধ করতে হবে। গন্ধ বা চন্দন লিপ্ত করে অঙ্গুষ্ঠ ও মধ্যমা অঙ্গুলি দ্বারা বৃত্তের দিকে ধারণপূর্বক অর্পণ করতে হয়। কোনো পুষ্প ছিন্ন করতে অর্পণ করা বিধেয় নয়। অর্থাৎ
के अंदर जंप करेंगे। जैसे ही आपने
কোনো তুলসীপত্র যদি
रिवर्स में निकलेगा,
ছেঁড়া বা ফুল যদি ফাটাফুটো বা খণ্ডিত হয় তাহলে ওগুলো অর্পণ করা উচিত নয়। পুষ্প জলমধ্যে ফেলে ধৌত করতে নাই, জলের ছিটা দিয়ে লইবেন।
इसका ये
জল গায়ত্রী মন্ত্র। ওং জলবিদ্যায় বিদ্মহে নীল পুরুষায় ধীমহি তন্ন দেব প্রচোদয়াৎ। শ্রীমূর্তি পূজন। শ্রী ভগবত পূজা প্রতিমায় চিত্রপটে বা মানসে হইয়া থাকে। অর্ধ অষ্টবিদ্যা মূর্তি মনময়ী মণিময়ী প্রতিমা অষ্টবিদ্যা মতা চলাচলতি দিব্যিতা প্রতিষ্ঠিতা জীবমন্দিরং। পাষাণময়ী দারুময়ী ধাতুময়ী লেপা লেখা বালুকাময়ী মৃন্ময়ী মানহময়ী ও মণিময়ী এই অষ্ট প্রকার মূর্তিতে পূজিত হন। প্রতিমাতে প্রতিষ্ঠাতি বিধি দ্বারা শ্রী ভগবান প্রতিষ্ঠিত থাকেন। স্থিরা প্রতিমাতে বিসর্জন নাই এবং আবাহন নাই। পূর্বকার্যে সাধারণত নিয়ম শ্রী ভগবত পূজা বিষয়ক যে কিছু কার্য সমস্তই পূর্ব বা উত্তর মুখ উপবেশন পূর্বক যুগ্ম বস্ত্রে ও দক্ষিণ হস্তসহ বাম হস্তযোগে করিয়া বিধি। পুষ্প পত্রাদি অর্পণের সাধারণ নিয়ম। পুষ্প বা যদি বা পত্রং ফলং পুষ্পং বা যদি বা পত্রং ফলং নিষ্টমধোমুখং দুঃখদাতং সমাখতং যথোৎপন্ন তথাপর্ণম। পত্র পুষ্প কিংবা জল অর্ধমুখ করিয়া শ্রী ভগবানকে অর্পণ করিতে নাই, যেহেতু উহা তাহাকে প্রীত করত নয়, উহা দুঃখপদ হইয়া থাকে। তন্নিমিত পত্র পুষ্পাঞ্জলি স্বভাবত। যেভাবে উৎপন্ন হয় সেইভাবেই অর্পণ করা কর্তব্য। গন্ধ, চন্দন, তুলসী ও পুষ্প তিনবারের কম অর্পণ বিধি নয়। তো হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।